বার করে হাতে রাখুন, সবাই কার্ড বার করে হাতে রাখুন, সবাই কার্ডটা বার করে হাতে রাখুন।
কার্ড শো করুন, জলের বোতল নিয়ে ঢুকবেন না, কার্ড হাতে রাখুন।
বিচার হলো, যোগ্যরা তাদের সুবিচার পেল না, সুপ্রিম কোর্টেও বিচার হলো না। আপনার ব্যর্থতার জন্য, শুধুমাত্র আপনার ব্যর্থতার জন্য, আপনার অযোগ্যদের লিস্ট এবং যোগ্যদের লিস্ট সুন্দর করে প্রকাশ না করার জন্য আজ যোগ্যরা রাস্তায়। তার সুবিচার পাওয়ার জন্য, সেই অন্তিম সুবিচার পাওয়ার জন্য, না হলে আজকেই শেষ। আজকের পর থেকে আমরা এরকম শান্তিপূর্ণভাবে আন্দোলন করব না। এরপর থেকে বিদ্রোহী আন্দোলন হবে, বিদ্রোহী আন্দোলন। যেরকম কৃষক বিদ্রোহ হয়েছিল, নীল বিদ্রোহ হয়েছিল, তখন শিক্ষক বিদ্রোহ এরকম হবে। এরপর থেকে শিক্ষক বিদ্রোহ হবে, আন্দোলন নয়। আন্দোলনে আগুন জ্বলবে, সব জায়গায় আগুন জ্বলবে তখন।
আপনার নাম?
আমার নাম সুব্রত শাসন।
কোথা থেকে আসছেন?
আমি তমলুক থেকে এসেছি।
নিয়ে যাবেন না। আর আই কার্ডগুলো আপনাদের গলায় ঝুলিয়ে রাখুন, আই কার্ডগুলো আপনাদের গলায় ঝুলিয়ে রাখুন। বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা সুস্থভাবে আসুন, আই কার্ডগুলো গলায় ঝুলিয়ে রাখুন।
No projectile allowed. Bag, জলের বোতল বাইরে রেখে আসুন।